হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আবারও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটিতে আলোচনা করব কৃষক ভাইদের জন্য এক দারুণ সুখবর নিয়ে। PM KISAN যোজনার একুশতম কিস্তির টাকা কিন্তু পাঠানো শুরু হয়ে গেছে, আর অনেকে কিন্তু টাকা পেয়ে গেছেন। আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে কি না এবং সেটি কিভাবে চেক করবেন সব কিছু বিস্তারিতভাবে বলবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, কেন্দ্রীয় সরকার প্রতি বছর দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সাহায্যের জন্যই কিন্তু PM KISAN Samman Nidhi যোজনার আওতায় বছরে তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা দিয়ে থাকেন। এবারের খবর হচ্ছে বন্ধুরা যে একুশতম কিস্তির টাকা ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছেন কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। বহু রাজ্যের কৃষক ভাইদের অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকতে শুরু হয়ে গেছে, আবার অনেকে পেয়ে গেছেন। তার আগে বলি বন্ধুরা যে একুশতম কিস্তির আগে কুড়িতম কিস্তির যে টাকাটি আপনারা পেয়েছিলেন সেটির তারিখ ছিল সাতাশে মে দু হাজার পঁচিশ থেকে সরকার কিন্তু টাকা ট্রান্সফার করতে শুরু করে দিয়েছিলেন। অধিকাংশ রাজ্যের কৃষকরা আঠাশে মে দুই জুন এর মধ্যেই দু হাজার টাকা পেয়ে যান, অর্থাৎ এই টাকাটি কিন্তু পেয়ে গেছিলেন। এবার যারা এখনও টাকা পাননি চিন্তা করবেন না, আপনার অ্যাকাউন্টে টাকা কয়েক দিনের মধ্যেই চলে আসবে। অর্থাৎ এই টাকাটির কথা বলতে একুশতম কিস্তির টাকা কিন্তু কথা বলা হচ্ছে যে আপনারা চিন্তা করবেন না, কয়েকদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু বন্ধুরা টাকা চলে আসবে। আপনি যদি জানতে চান আপনার নাম লিস্ট আছে কি না, তাহলে কিন্তু মোবাইল থেকে খুব সহজে আপনারা নিজেরাই চেক করে নিতে পারবেন। এর জন্য আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেটি হলো PM Kisan dot gov dot in এই ওয়েবসাইটটিতে। সেখানে যাওয়ার পর বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন এবং আপনার আধার ও মোবাইল নম্বর দিয়ে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে কিনা। সেই স্ট্যাটাসটা কিন্তু আপনারা নিজের মোবাইলে খুব সহজে দেখতে পাবেন। এরপরে বলি বন্ধুরা কিছু গুরুত্বপূর্ণ আপডেট, যেমন এবার থেকে ই কেওয়াইসি কিন্তু বাধ্যতামূলক। অর্থাৎ আপনাদের আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম ই কেওয়াইসি করার জন্য, যদি আপনারা ই কেওয়াইসি করে থাকেন তাহলে আপনাদের খুব মানে ভালো হবে, PM KISAN প্রকল্পের টাকা সহজে পেয়ে যাবেন। যদি আপনার কেওয়াইসি সম্পূর্ণ না হয় তাহলে আপনার টাকা কিন্তু বন্ধুরা আটকে যেতে পারে। তাই যদি না করে থাকেন, টাকা যদি আটকে যায়, আপনার যদি এই পর্যায়ে এসে দাঁড়ায়, তাহলে আপনার করণীয় নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে বা নিজে অনলাইনে কেওয়াইসি করে নিতে হবে।
তারপরে কিন্তু আপনার টাকা ঢুকবে অ্যাকাউন্টে। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের নাম বা আধার নম্বর একই আছে কিনা তা একবার মিলিয়ে নিন, যাতে পরবর্তীতে টাকা ঢোকার সময় কোনো সমস্যা না হয়। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও অন্য কৃষক ভাইদের শেয়ার করতে ভুলবেন না।